আপনারা দেখেছেন যে আন্দোলন চলাকালীন সময় তার একের পর এক মন্তব্য, আপনারা দেখেছেন সে শহীদ আবু সাইদ বা শহীদদের নিয়ে যে মন্তব্য করেছে ড্রাগ, আপনারা দেখেছেন সে গুলি শেষ হবে না বলে আইন শৃঙ্খলা বাহিনীকে যেরকম উস্কে দিয়েছিল এবং তারই ফলশ্রুতিতে দেখেছেন কি কি নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, কত ছেলে ছাত্র মারা গেছিল। এর বাইরেও কিছু জিনিস নিয়ে আমি বলতে চাই যেটা এখন পর্যন্ত কারোর দৃষ্টিতে আসে নাই এবং যেগুলো আমাদের সিরিয়াসলি দেখার দরকার। আরেকটা জিনিস বলিনি যে আমি অনেকগুলো সূত্র থেকে খবর পেয়েছি যে ঢাকা ডিএমপির ডিবি নর্থের 2-3 জন অফিসারের সহায়তায় তাকে এখন আলাদা, তাকে মনে হয় প্রথম অ্যারেস্ট করা হয়েছিল, পরে ওই 2-3 জন তাকে এখন সরিয়ে চেষ্টা করছে বর্ডার পার করানোর জন্য। আপনারা দেখেছেন ইতিমধ্যে জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে থাকাকালীন সময়ে একটা বলেছে যে ইন্টারনেট শাটডাউনের যে সিদ্ধান্তটা ছিল সেটা এসছে মোহাম্মদ আলী আরাফাতের কাছ থেকে। মন্ত্রণালয় হলো জুনায়েদ পলকের, সিদ্ধান্ত দিয়েছে আলী আরাফাত। আপনারা দেখেছেন গুলির কথা, গুলি শেষ হবে না 5 বছরের, মন্ত্রণালয় হলো স্বরাষ্ট্র, সিদ্ধান্ত দিয়েছে উনি। এটা থেকে একটা জিনিস আগেই বোঝা যায় যে ওনার একটা পার্সোনাল ইন্টারেস্ট ছিল এই আন্দোলন দমন বা এই আন্দোলনে ফোর্স ব্যবহার করার জন্য। এই ইন্টারেস্টের বিষয়ে আমি কথা বলবো। এবং আপনারা দেখেছেন আপনাদেরই দুইটা চ্যানেল বাংলা ভিশন, দেশ টিভি খুব সম্ভবত 10 না 15 মিনিটের জন্য বন্ধ করে দিয়েছিল, ওইটাও এসছে ওনার সিদ্ধান্ত ছিল, উনি হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটটাও এসছে। বিটিভি কার কোন মন্ত্রণালয়ের আন্ডারে, এটাও ওনার, সবকটা ওনার মন্ত্রণালয়ের আন্ডারে হলো, ওনার কনস্টিটিউয়েন্সির ভিতরে হলো। বিটিভি একটা কেপিআই, বিটিভির বাইরে জনতা নয় হামলা করতে পারে, বিটিভির ভিতরে স্টুডিওর ভিতরে হামলা করা এটা তো অসম্ভব ব্যাপার, কারোর করাই সম্ভব না। এখানে বিরাট একটা দুর্নীতির সুযোগের অপেক্ষায় ছিল। আপনারা জানবেন, আমার বক্তব্য, লিখিত বক্তব্য আছে, উনি মার্চ মাসে দুইটা কমিটি করেছিলেন বিটিভির সংস্কার এবং ব্যাপকভাবে বিটিভির মডার্নাইজেশনের জন্য। ওই দুইটা কমিটি রিপোর্ট দিয়েছিল এবং উনি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার যেই কমিটি সেখানে দিয়েছিলেন, ওইটার আগায় নাই, ওই ফাইন্যান্স এটা আসে নাই। তো ওনার এইটার বিটিভির ডেভেলপমেন্টের দিকে ওনার চোখ মার্চ মাস থেকেই আছে। আমি যেটা দাবি জানাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং দুর্নীতি দমন কমিশন এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখবে যে এখানে কোনো দুর্নীতির কারণ এটা যদি হয় উনি তখন অটোমেটিক, উনি যেহেতু ফাইন্যান্সে পারে নাই এই বিটিভি ভাঙ্গাতে, যদি আজকে সরকার থাকতো আজকে কয়েকশো কোটি টাকা খালি বিটিভির মেরামতেই লাগতো, এই কাজটা তো উনি করতো। এবং এখানেও যেগুলো হয়েছে এগুলো সবকটা হলো। এখানে আরেকটা হলো কড়াই, উনি মার্চ নির্বাচিত এবার হওয়ার পরেই দুইটা বস্তি সরানো নিয়ে খুব উঠে পড়ে লেগেছিলেন যে কড়াইল এবং সাততলা বস্তি এখানে থাকতে দিবে না উনি, এখানে অনেক অসামাজিক কাজ হয়, ক্রাইম হয়, এর জন্য উনি দিবে না। যারাই এখন ওনাকে আশ্রয় দিয়ে আছেন তাদেরকে আমি একটু সতর্কবার্তা দিতে চাই যে ওনাকে পার করে দিলে কিন্তু আপনারা পার পাবেন না, কারণ উনি কোনো সাধারণ ছোটোখাটো কোনো আসামি না, উনি অনেক বড়, উনি অনেক গভীরে করেছে। উনি 7 মাস এমপি ছিলেন, 7 মাসে উনি যা করেছেন তার একটা ছোট্ট উদাহরণ আমি কিছু দিলাম, সব তার আমার জানার কথা না। তাই এখনও গোয়েন্দা বিভাগের ডিবি নর্থের যেই দুজনের নাম শোনা যাচ্ছে, ট্রাই করছে কুমিল্লা সিলেট দিয়ে পার করার, তাদেরকে আমি বলছি ছাত্র জনতা আপনাদের মাফ করবে না। এবং এরপরেও যদি আপনাদের শিক্ষা না হয় উনি পার পেয়ে যেতে পারবে, আপনারা কিন্তু পাবেন না।